Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এর আগে একটা আমি মাছের ডিমের রেসিপি শেয়ার করেছিলাম, যদি কেউ সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলে গিয়ে সেটা চেক আউট করে নিতে পারো। তো আজকে আমি আবার একটা নতুন চটজলদি রেসিপি নিয়ে চলে এসেছি। তোমাদের হাতে যদি একদম কম সময় থাকে তাহলে খুব তাড়াহুড়ো করে তোমরা কি করে একটা তরকারি করে মোটামুটি ভাত দিয়ে খাওয়ার মতো কিভাবে করতে পারো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ফার্স্টেই আমি এখানে আমার একটা কড়াই বসিয়ে নিয়েছি, সেটাকে একটু প্রি হিট করে নিয়েছি। তারপরে তাতে 3-4 চামচ মতো তেল অ্যাড করেছি, তাতে দুটো দারচিনি আর একটা তেজপাতা অ্যাড করেছি। আর এতে ছোট্ট ছোট্ট করে কুচো কুচো করে কেটে রাখা আলু অ্যাড করেছি। যেই আলু আমরা আলুর তরকারিতে সাধারণত খেয়ে থাকি সেরকম সাইজের আলুগুলো হলে খুবই ভালো হয়। এই আলুটা তাড়াতাড়ি সেদ্ধ করবার জন্য আমি এখানে হাফ চামচ মতো নুন অ্যাড করেছি। এই নুনটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিয়ে আমি এখানে এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে একটা সিক্রেট রেসিপি, সিক্রেট একটা মশলার রেসিপি। তোমরা যদি কেউ এই মশলার রেসিপিটা চেয়ে থাকো তাহলে কমেন্টসে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এইটাকে আমি 2-3টে মতো মশলার এটা নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে এটাকে ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিয়ে আমি এখানে দুটো ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ অ্যাড করেছি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটাকে ভালো করে যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা একটু নরম হয়ে যায় সেই জন্য আমি এখানে হাফ চামচের হাফ একটু নুন অ্যাড করেছি। আমি আগের থেকেই এখানে মাছের ডিমে নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো অল্প অল্প করে সমস্ত কিছু দিয়ে মাছের ডিমটা যেহেতু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই হিসেবেই আমি তরকারিতে মশলার পরিমাণটা দেব। তো এইখানে আমি এখানে হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো আদা রসুন বাটা অ্যাড করছি। তোমরা এখানে চাইলে আদা রসুন বাটার জায়গায় শুধু রসুন বাটাও অ্যাড করতে পারো। আদা যেহেতু শরীর গরম করে তাই আদাটা খুব বেশি পরিমাণে ব্যবহার করার দরকার নেই। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি এখানে হাফ চামচ মতো জল অ্যাড করেছি। সেই জলটা দিয়ে ভালো করে মশলাটাকে নাড়বো। মশলাটা ভালো করে একটু যখনই দেখবো যে একটু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মশলার থেকে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, ঠিক তখনই আমি এর মধ্যে একদম কাঁচা যে ম্যারিনেট করে রাখা ডিমটা ছিল, মাছের ডিমটা, সেই মাছের ডিমটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 100 থেকে 150 গ্রাম মতো, 150 গ্রাম হবে না, 100 গ্রাম মতো মাছের ডিম আমি এখানে নিয়েছি। তোমাদের যদি পরিমাণ বেশি থাকে তাহলে তোমরা মশলাগুলোও একটু পরিমাণে বেশি করে দেবে। এই রান্নাটা খুবই সহজেই তৈরি হয়ে যায় এবং এর জন্য আলাদা করে কোনো সময় বার করতে হয় না। তোমরা যদি মনে করো যে আজকে কিছু নিত্য নতুন খেতে ইচ্ছা করছে তাহলে তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। আমি এখানে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। নুন, লঙ্কা এবং মিষ্টি এই জিনিসগুলো অবশ্যই নিজের স্বাদ মতো সকলে ব্যবহার করতে চেষ্টা করবে।
আমি দিচ্ছি বলেই যে তোমাদেরকে দিতে হবে তার কোনো মানে নেই। তোমরা যদি লঙ্কার গুঁড়ো না খেতে চাও তাহলে লঙ্কার গুঁড়োটাকে অ্যাভয়েড করবে। এরপরে সমস্ত কিছু ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর আমি এতে গরম জল, যেটা আমি আগের থেকেই রেডি করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি এতে অ্যাড করে দিলাম। এখানে আমি প্রায় 2 কাপ, ছোটো কাপের 2 কাপ মতো গরম জল অ্যাড করেছি। আর মিষ্টির জন্য আমি এখানে, যেহেতু আমি রান্নায় চিনি ব্যবহার করি না, তোমরা যেহেতু জেনেই থাকবে, তাই আমি এখানে একটা বাতাসা, ছোট্ট একটা বাতাসা অ্যাড করেছি। তোমরা যদি মনে করো যে এখানে মিষ্টির কোনো প্রয়োজন নেই বা মিষ্টি তোমরা পছন্দ করছো না, তাহলে তোমরা বাতাসাটা স্কিপ করে যেতে পারো। কিন্তু আমরা একটু রান্নায় হালকা একটু মিষ্টি খেয়ে থাকি এবং এই ধরনের রান্নাগুলো একটু টক মিষ্টি ঝাল মতো হলে বেশ ভালো লাগে খেতে ভাত দিয়ে মেখে। তো 10 মিনিট পর দেখতেই পাচ্ছ আমার রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। আলু কিন্তু এই যে দেখো, আলু কিন্তু একদম ডুমো ডুমো করে কেটে রাখার জন্য 50% তো আমি ভাজার সময় এটাকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, আর 50% যেটা বাকি ছিল সেটা ঢাকা দিয়ে কষতে কষতেই সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো এখানে আলু কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং মাছের ডিম যেহেতু আমি মশলার সাথে আগের থেকে কষিয়ে নিয়েছিলাম, তাই মাছের ডিমটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখতেই পেলে কত সহজে আমি কিন্তু একটা চটজলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দেখালাম। তো এবারে আমি তোমাদেরকে বলি যেটা, সেটা হচ্ছে যে এই রেসিপিটা কিন্তু তোমরা বিভিন্ন রকমের সবজি যেমন হচ্ছে তোমার বেগুন, কুমড়ো, সমস্ত কিছু দিয়ে ট্রাই করে দেখতে পারো। বেগুন দিলে আরেকটু টেস্টফুল হয়, কিন্তু যেহেতু আমার কাছে এখন এই মুহূর্তে বেগুন ছিল না, সেই কারণে আমি ঘরে যা যা উপকরণ ছিল তাই দিয়ে এটাকে চটজলদি 5 থেকে 7 মিনিটের মধ্যে এটাকে বানিয়েছি। এরপরে তোমার যতটুকু মশলাপাতি রেডি করতে আর আলু কাটতে যতটুকু সময় লাগে, তার বাইরে কিন্তু বেশি সময় এটা করতে লাগেনি। এই যে তোমরা দেখে নাও, এইটা হচ্ছে এর ফাইনাল লুকসটা। এই রেসিপিটা তোমরা ভাত এবং রুটি এই দুটো উপকরণ দুটোর সাথে তোমরা খুব ভালো মতো এনজয় করতে পারবে। আর চেষ্টা করবে গরম গরম ভাতের সাথে এটাকে একটু সার্ভ করা। এর সাথে একটা লেবু যদি দিয়ে দিতে পারো, লেবুর রস একটু অ্যাড করতে পারো, তাহলে কিন্তু অনেকেই বলে থাকে যে মাছের আষ্টে গন্ধ যেটা থাকে, যেটা অনেকেরই পছন্দ হয় না, সেই আষ্টে গন্ধটা কাটানোর জন্য কিন্তু লেবু খুব ভালো।